হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 18 নভেম্বর 2025 খ্রিস্টাব্দে। তো এখানে টোটাল পদ রয়েছে 483টি এবং এখানে আবেদনের শুরু এবং শেষ তারিখ সেগুলো বিস্তারিত সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করবো। তো ফার্স্ট অফ অল যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী এরকম এডুকেশনাল রিলেটেড এবং সার্কুলার রিলেটেড যে সকল ভিডিওগুলো পাবলিশ করা হবে যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ফার্স্ট অফ অল আমরা ভিডিওটি শুরু করার আগে আমরা এখানে একটু যে নোটিশটি দেওয়া আছে, তো আমরা এখানে একটু আপনাদেরকে পড়ে জানাতে চাই বা শোনাতে বোঝানোর চেষ্টা করবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল পদ সংখ্যা রয়েছে 483টি এবং ফিল্ড পদের নাম হচ্ছে veterinary and field assistant PFA, অর্থাৎ বেতন স্কেল এখানে 10,000 থেকে 24,680 টাকা আর বেতন গ্রেড 14। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা এটার কথা উল্লেখ করা হয়েছে, যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের প্রশিক্ষণপ্রাপ্ত। এবং দ্বিতীয় যে রিকোয়ারমেন্ট সেটা দেওয়া আছে, প্রাণিসম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গ্যাজেটে প্রকাশ, অর্থাৎ কর্মকর্তা এবং নন গ্যাজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2023-এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে যে বিজ্ঞান বিভাগ থেকে আপনি যে কোনো বোর্ডের অধীনে অর্থাৎ 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনি এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে প্রাণিসম্পদ অধিদপ্তরের যে সকল বিশেষ ক্যাডারগুলো রয়েছে, ক্যাডারের যে কর্মকর্তা তাও এখানে নিয়োগ বিধিমালা থেকে তফসিলে যে 2 বর্ণনা করা রয়েছে সেখানে তারা পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে পারবে। আর নিয়োগের যে শর্তাবলী এখানে দেওয়া রয়েছে সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আবেদন শুরু 5 নম্বর যে পয়েন্ট সেটা সেখানে উল্লেখ করা হয়েছে আবেদন শুরুর তারিখ 27/11/2025 সকাল 9 ঘটিকা থেকে আবেদন শুরু হবে। আর আবেদনের শেষ তারিখ 18/12/2025 খ্রিস্টাব্দে বিকাল 5টা ঘটিকা।